সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বাবার বাড়ি স্বামীকে সঙ্গে নিয়ে বেড়াতে এসে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হল স্ত্রী। পারিবারিক অশান্তি ঘিরে চাঞ্চল্য। hariharpara থানার জগন্নাথপুর পূর্বপাড়ায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। মৃতার নাম প্রিয়াঙ্কা হাজরা। তার শ্বশুরবাড়ি বেলডাঙ্গা থানার কালীতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার বিকেলে স্বামীকে সঙ্গে নিয়ে প্রিয়াঙ্কা হাজরা আসেন বাবার বাড়ি hariharpara থানার জগন্নাথপুর পূর্বপাড়ায়। বুধবার সন্ধ্যায় সেখানে তিনি গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, পারিবারিক অশান্তির জেরে এই চরম পদক্ষেপ। ঘটনার জেরে এলাকায় ছড়ায় ব্যাপক চাঞ্চল্য।
যখন এসছে আমার সঙ্গে দেখা হয়নি, আমি মাঠে ছিলাম। মাঠ থেকে এসে এবার ওরা খাওয়া দাওয়া সব করেছে। মেয়ের মা ছিল বাড়িতে, ও মেয়েকে লিগে ডেকে জিজ্ঞেস করতে চেয়েছিল, কিন্তু মেয়ে তো কিছু বলেনি। এবার আমরা দুই স্বামী স্ত্রীতে আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেকটা কয়েকটা বাড়ির পরে মানে ডাব মানে পাট মিলছিলাম, সেই টাইমে ওই দুর্ঘটনা ঘটেছে। কালকে ওই বিকেলে নয়, ওই তখন ওই 2:30, 2টো 2:30-র দিকে আমরা জানতে পারলাম। আমার ওখানে ভাইপো ছিল একটা ছোট, ওই ডাকতে ডাকতে মানে আমাদের এখানে ডাকতে গিয়েছিল। হ্যাঁ, দরজা মেরে দিয়ে, দরজা মেরে দিয়ে এবার ওখানে জামাইও ছিল ও পাশের বাড়িতে।
কীভাবে দেখলেন?
এবারে এবার কী করছে না করছে সেটা আমি বলতে পারছি না। ওই জন্যতেই গিয়েছিল, বেড়াতে গিয়েছিল। আমরা যেতে যেতেই নামিয়ে ফেলেছে তখন।
কি দরজা খোলা ছিল?
না, আমরা কিছু একটা বলতে পারছি না, কিন্তু জামাই সে জায়গাতে জামাই ছিল, সে জামাই বলতে পারবে।
ঘটনাটা আমরা তো ছেলে তো আলাদা, এইবার ছেলে আলাদা। এইবার আমি মাঠে কাজ করতে এসেছি। এইবার আমি ভোরবেলা ছেলেকে ডাকলাম যে তাহলে তুই আয়, আমি চলে এলাম। দিয়ে ছেলে যাইলো না, দিয়ে বোমা উঠলো, দিয়ে বোমা বললো বাবা এই ও একটু মাঠ এই ইয়া একটু রাতে একটু বেরিয়ে বাড়ি এসছে, তা ও উঠুক, দিয়ে আমি আপনার ছেলেকে বলবো, দিয়ে যদি যায় আমি পাঠিয়ে দেবো।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে উৎপল ঠেঙ্কা। কালকে খবরটা আমি বলতে পারবো না। আমি
আপনার বাড়ি থেকে ওর শ্বশুর বাড়ি কবে গেছিল আপনার?
ও খালি গিয়েছিল।
কালকে?
হ্যাঁ, এই বেলা 10টার সময় গেছিল।
কখন গেছিল?
এবার ঝামেলা করলে এবার আমার স্ত্রী বলতে পারতো যে কি ছেলে বউ ঝামেলা করে যাইলো, তাহলে আটকে দিত।
কিভাবে তাহলে? হুম।
ওদের দিয়ে বোমা বললো যে তাহলে আমাকে দুদিন কাম তো থুয়ে আসো গা।
হুম।
ছেলেতে বললো যে না যেতে হবে না, তা শুনলো না, তা জোর করে বললো যে না আমি যাবো। তা বললো যখন যাবো বলছো তাহলে চলো থুয়ে আসি কি দুদিন।
দুজনে গিয়েছিল।
হ্যাঁ, দিয়ে ওখানে যেইছে দুইজনে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পর যখন ইয়ে একটু ঘরে বিশ্রাম নিচ্ছে, ও এবার ঘরে খুটু খুটু করছে। তো ওর মধ্যে যে কি হয়েছে না হয়েছে আমি এই খবরটা
এটা কি ওই একই ঘরে দিয়েছিল না পাশের ঘরে?
আর দুটো ঘর, একটা ঠাকুর ঘর আর একটা বাস ঘর।
হ্যাঁ, পাশের।
আমার নাম হচ্ছে উত্তম মণ্ডল।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.